ইরি কিভাবে চাইতেছে? তুমিও খাইবা? তুমি খাইবা চকলেট? তোমার আশায় যাই চাই দিবস রজনী, তোমার প্রেম। এ বাবু কেমন আছো? ভালো আছো? নাও চকলেট খাইবেন? খাইবা? নাও। নাম কি তোমার? নাম কি? নাও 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 নাও। নাম কি তোমার? নাম কি? আব্দুল আলী। ওই খাইতার। নাম কি তোমার?
লাবি বোন কইলাম না নি।
ও তোমাদের সাথেই দেখা হয়েছিল। এই বাবু তুমি নাও একটা,
লবে ল
নাও। পড়াশোনা করো?
ওই এরপরে কইলাম না নি।
তুমি পড়ো না কেন?
আগে বর্তমান পড়ি না, স্কুল বদ্ধ।
ও নাও বাবু, ভালো আছো তোমরা না? পড়াশোনা করো? পড়ো না। নাম কি তোমার?
সালমিন।
শারমিন। নাও তুমি নাও একটা।
আমার
কি ওটা? ওটা তোমার ভাই? ইরি কিভাবে চাইতেছে? তুমিও খাইবা? তুমি খাইবা চকলেট? হ্যাঁ তুমি খাইবা? দিতাম না তোমার, তোমার দিতাম না, দিব না তোমাকে আমি, তোমারও দিতাম। নাও বাবু নাও, নাও তুমি দুইটা নাও, নাও
না কোথায় দে, তুমি তো জানো ও তোমার দুইটা
তোমার দুইটা। আও বাবু তুমি আও। কিভাবে আমার কাছে চাইতে হবে? আপনার কি হয়?
নাতি হ্যাঁ
আহ নাও।
ও ভাই আমার আরেকটা দাও না।
আরো ছোট মানুষ পাইতাছে না ওই যে
তোমরা ভালো আছো না? হ্যাঁ নাম কি তোমার?
হুম
তোমার নাম কি? তোমার নাম কি?
ও আমার ভাই আইছে।
ও কই তুমিও খাইবা একটা? নাও।
তার নাম কুলসুমা।
হ্যাঁ পাইছে না কেটা কেটা? ওই যে আপনারা দুইজন দুইটা খাইলেন, নেন। ওনার একটা দিয়ে আসেন।
ও ভাই বাটিটা দিলাম,
শেষ। বাটিটা নিতাগা কি করবে নিয়া?
ও দিলাম, দরকার আছে দিলাম।
পাইছো সবাই? পাইছো? হ্যাঁ তোমরা পাইছো সবাই? ওই এই বাবুটা কিভাবে আমার কাছে যাইতেছে, আমার একটা দেন, আমার একটা দেন।
এতিম এতিম কইতো আমারে কইব না নানি ডাক্তার না হোত ওই ওই দোকান ওই যে আটটা আছে আটটা আছে ওই যে ওই আটটা আছে।
নাম কি তোমার? নাম? আরেকটা। আরেকটা দিব, আরেকটা, আরেকটা নিবা? তোমরা সবাই পড়াশোনা করো?
হুম, হ্যাঁ,
পড়ো? তুমি পড়াশোনা করো?
মানে কয়দিন আগে পড়াইছি, আর কয়দিন আইনি
কোন দিকে পড়াইতো? ওই ছোট বাচ্চারা রে কে পড়াইতো?
ও আমরা জবাই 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 লেসু বাই তারা পড়াইতো
না লেছু না
এখন আর পড়াই না, এখন আর পড়াই না।
না আয় না
আগে আই তখন গেছি আ দোকানে।
ওদের কি বই টই আছে নাকি? বই আছে? ও, খড়ি টুকাইতেছেন না?
না কিনা লইছে নাকি
কিনা? ও,
একটা প্রতিবন্ধী বাচ্চা আছে
তোমারে দেখছো একটা বক্স দিছি, এটা দিছি, এটা আরেকটা বাচ্চারে দিব।
দিল আমার বাইরে দিল
যাও যাও, নাও বাবু, তুমি নাও। নিবা আরেকটা?
দিল
তুমি আবার খাবা, তুমি বড় মানুষ না, তোমার আমি কিনা দিই আপনি পাঁচ টাকা দিয়ে একটা।
এই পড়া তো দেখাবো।
নাও তুমি আরেকটা নাও। হ্যাঁ, নিবা আরেকটা? আমারে ডাক্তার দা, আমারে দিয়ে যায় আমারে।
আল্লাহ, মনে হচ্ছে তার মামা
নাও বাবু, তুমি আরেকটা নাও।
মামার দমন দিতে তার মামার ফালা একটা দমল আপনার জামাই।
এটা খাও, এটা খায় নাও, এটা খায় নাও, নাও এটা নাও। কি
তোমায় দে।
আমারে দিতেছ? নিব আমি? নিগা।
হ্যাঁ
তোমার নাম কি? নাম বলো, নাম বলতে পার?
এটা খাইয়া দিছে ভাই, এটা খাইয়া দিছে।
নাও, এটাও নাও, নাও। ভালো থাকবা তোমরা, হ্যাঁ।